Good morning friends, welcome Soma's ব্লগের আজকে নিয়ে এসেছি রেসিপি ফুলকপি নিরামিষের তরকারি। দেখুন কিভাবে বানাচ্ছি। ফুলকপিটাকে কিন্তু একটু ভাপিয়ে নিলাম, আমি নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি, যদি কোনো পোকা থাকে হলুদ দিলে বেরিয়ে যায়। তারপরে ফোড়ন দিচ্ছি হচ্ছে গোটা জিরে আর দারচিনি এলাচ। তারপরে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। আলুটাকে কিন্তু আমি একটু নুন দিয়ে ভেজে নিয়েছি। দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি। আলু ভালো মতো অর্ধেক সেদ্ধ হয়ে গেলেই তখন কিন্তু ওই ভাপানো ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ফুলকপিটাও কিন্তু এই আলুর সাথেই ভালো করে আবার ভেজে নেব। আপনাদের কেমন লাগছে আমার ব্লগ এবং রান্নাবান্না অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরের গুঁড়ো আর নুন আর হলুদ দিয়ে কিন্তু ভালো করে আবার একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, কারণ আলুটা কিন্তু আমি খুব ভালো করেই সেদ্ধ করে নিয়েছি আর ফুলকপিটাও বয়েল করা, সেই জন্য কিন্তু ভাজতে ভাজতে আলুটা সেদ্ধও হয়ে গেছে, সেই জন্য আমি চিনিও দিয়ে দিলাম। চিনিটা দিলে কালারও চলে আসে। তারপরেই দিয়ে দিচ্ছি হচ্ছে লঙ্কার গুঁড়ো। একটু লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুবই সুন্দর আসে, খেতেও খুব ভালো লাগে নিরামিষের তরকারিতে একটু কালার হলে। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম, এর স্মেলটা কিন্তু তাহলে খুবই ভালো হয়। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু গরম মশলা আর একটু ঘি দিলেই হচ্ছে নিরামিষ ফুলকপির তরকারি রেডি হয়ে যাবে। আপনারা আমার পাশে থাকুন এবং বেল আইকনটা প্রেস করে দিন, লাইক কমেন্ট করুন, আর কেমন লাগছে রেসিপিগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। Thank you.